আমাকে লাগে কোনো চিন্তা করিস না। আর একটা কথা মনে রাখিস, কালা মেঘ আকাশ যতই ঢেকে রাখুক না কেন, সূর্যের আলো দেখা যাইবই। তুই একদিন সূর্যের আলো জ্বালাবি।
মা, তোমার শরীরটা তো ভালো না, তুমি ঘরে গিয়ে বিশ্রাম করো। তোমার কথা আমার সবসময় মনে থাকবে।
বাজান রে, এই যে মায়ের মন কয়, তুই অনেক বড় হবি বাপ, অনেক বড় হইবি।
মাই ঠিক কইছে ভাইজান, তোমার একদিন অনেক বড় হন লাগবো, যাতে আমগো গ্রামের সবাই কয়, দেখ গোবরে পদ্ম ফুটছে।
সেই ফুলের সুবাতাস যেন ও গ্রামের সব মানুষে পায়। আমিও গর্বে বুক ফুলে বলতে পারি, আমার পোলা অনেক বড় হইছে। হ্যাঁ বাবা।
বাবা, তুমি কখনো আমাদের অভাব বুঝতে দাও নাই। তুমি আমার কাছে পৃথিবীর শ্রেষ্ঠ বাবা। তোমার জন্য হইলেও আমার বড় হইতেই হইব। তুমি শুধু দোয়া।